menoka deli vlog নিয়ে চলে এসেছি, দারুণ দারুণ ভিডিও। তার সাথে আছে মশলা। মশলা না থাকলে তো রান্না হবে না, রান্না না হলে রান্না করতে গেলেই তো মশলার দরকার। তো আগেই আমি মশলাটা তৈরি করে নিচ্ছি সব রকমের। এখানে ছয় রকমের উপকরণ দিয়ে আমি একটা পেস্ট করে নিব। অনেক দিন ধরে আমার সংগ্রহ করে খাওয়া যাবে। তো ওখানে মৌরি ভেজে নিলাম, তারপরে এখানে পাঁচফোড়ন ভেজে নিলাম, তেজপাতা জাস্ট একটু হালকা করে ভেজে নেব, মচমচে হয়ে গেলেই গুঁড়োটা হবে ভালো মতন। এখানে আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, জিরে, ধনে, সম্পূর্ণ মশলা একসঙ্গে ভেজে নিয়েছি। এখন ভালো মতন এটা পেস্ট করে নেব, তারপরে রান্নাগুলো করব। মশলা না থাকলে খেতে ভালো লাগবে না। এদিকে আমি আজকে করব বিরিয়ানি, তার জন্য অনেক রকমের মশলা উপকরণ নিয়ে নিয়েছি। আর চালটা বাসমতি ভিজে রেখেছি, কিশমিশ, কাজু বাদাম, আলু, যা যা লাগে বিরিয়ানি করতে সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি আগে। মানে সমস্যা হয় এক হাতে মোবাইল এক হাতে মশলা কত কাটা গোছাতে। আমি প্রথমে বেরেস্তা করে নেবো, আর ওইদিকে ভাতে পানি দিয়েছি, সামান্য লবণ, তেজপাতা, এলাচ দিয়েছি। এখন বেরেস্তাটা আমি করতে থাকি। এদিকে বেরেস্তা হচ্ছে, আমি চালটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ। এদিকে পেঁয়াজটাও বেরেস্তা কম বেশি হয়ে এসেছে। পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, কিশমিশ সব ভাজা হয়ে গেছে। এখন আলুটা ভেজে নিচ্ছি, লাল লাল করে আলুটা ভাজবো একদম কড়া করে। হঠাৎ করে ছেলে বললো বিরিয়ানি খাবো, তো ঘরে চাল টাল সবই ছিল, মশলাপাতি, তো রান্নাটা যেহেতু ঝটপট করে দিই। তো বাজার থেকে ছেলে চিকেন নিয়ে আসলো, তারপরে চিকেন বিরিয়ানি রান্না করার জন্য একদম প্রস্তুত। আলুটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, তেজপাতা সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এদিকে ভাতটাও চড়বড় করে ফুটে গেছে। একদম বড় বড় চাল, বিরিয়ানির চালটা ভালো চালটা নিয়ে আসা হয়েছে আমাদের। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতন আদা রসুন বাটা, জিরে দিয়ে।
আমি তিন টেবিল মতন দিয়েছি, যেহেতু ছোটো ছোটো চামচা তার জন্য আপনারা কম বেশি করে দিতে পারেন। সামান্য এক চিমটে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো আর বিরিয়ানি মশলা একসঙ্গে দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চিকেনটা, আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। ভালো মতন এখন চিকেন কষাতে থাকবো কিছুক্ষণ ধরে। চিকেন যত বেশি কষাবেন তত খেতে মজা লাগবে। চিকেন রান্নার কাছে খাবার খেতে ভালো লাগে। আমি হালকা করে হলুদ দিয়েছি, মানে যেহেতু বিরিয়ানি করব, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আমি সম্পূর্ণ এখানে গুছিয়ে গাছে নিয়েছি, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন লেয়ারটা দিয়ে নেব। আমি বড় একটা পাত্রে নিয়েছি, এখানে খুব ভালো মতন বিরিয়ানি করা হয়। আপনারা নন স্টিকের এই ভারী পাত্র না থাকলে পারে হাঁড়িতেও দিতে পারেন দমে। আমি ভাতটা দিয়ে নিলাম, তারপর এখন চিকেন আলু একসঙ্গে দিয়ে নিচ্ছি। চিকেন আর আলু আমি একসঙ্গে কষিয়ে নিয়েছি, তো খেতে ভালো লাগবে, একটু ঝাল ঝাল টাইপের হবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, তারপর দিয়ে দিলাম কাজু, সামান্য একটু চিনি, লবণ স্বাদ অনুযায়ী। তারপর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম ওপর থেকে, আবারও গোলাপ জল, কেওড়া জল সম্পূর্ণ দিয়ে দিলাম। এখানে আজকে মিঠা আতর নাই, তো সেটা দিচ্ছি না। কালারিং করেছি ফুড কালার দিয়ে, সে ভাতটা দিয়ে দিলাম। আমার ছেলে আবার কালারিং ভাতটা না নিয়ে পছন্দ করে না, আপনারা না চাইলে সাদাটাও দিতে পারেন। এক লেয়ার হয়ে গেছে, আবারও আর এক লেয়ার দিচ্ছি। একই সেমভাবে চিনি, লবণ সব কিছু মশলা দিয়ে আমি লেয়ারটা দিয়ে নিচ্ছি। সামান্য একটু কালারিং ভাত ওপর থেকে ভালো করে সাজিয়ে নিয়েছি। দমে দিয়ে দিচ্ছি এখন কিছুক্ষণের জন্য। এখন দমে থেকে নিয়ে চলে এসেছি আমার খাওয়া দাওয়ার পালা। ছেলেকে দিয়ে দিলাম, আমি নিলাম, সাথে আছে সালাড। ভিডিও কোনো অংশ ভালো লাগলে ভালো করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন।